বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কৃষির তথ্য সবসময় আপনাদেরকে দিয়ে কৃষিতে কিছু তথ্যর সহযোগিতা করতে চাই আপনাদেরকে। এই করতে যা বিভিন্ন ঘাত প্রতিঘাত বিভিন্ন কথারই উত্তর দিতে হয়। অনেকেরাই একই পদ্ধতিকে বারবার অনুসরণ করেন। আমাদের একটা ভিন্নতা আছে আমার, বিশেষ করে আমি সবসময় ভিন্নতাকেই ভিন্নভাবেই আপনাদেরকে দেখাই। সেটা হলো বস্তায় আদা চাষ দীর্ঘদিন ধরে যেটা করছি, এখন মোটামুটি সব শ্রেণীর লোকই আপনারা বস্তায় নিয়ে কাজ করতেছে। এখন আমি ভিন্নতা নিয়ে কাজ করতেছি, নেটিং পদ্ধতি। এর মধ্যে যে আমি আসলে বস্তায় আদা চাষ নিয়ে কাজ বন্ধ করছি তা নয়, এটাকে আরও ভালোভাবে কিভাবে করা যায় এটা কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরছি। অনেক ভাই যখন নেটিং পদ্ধতির আদার ভিডিও দিলাম তখন অনেকেরাই আমাকে প্রশ্ন করছেন, ভাই বস্তা পদ্ধতিটা দেখান। আসলে আমরা বস্তা পদ্ধতি, পৃথিবীতে প্রতিটাই ভিন্ন জিনিস। আজকে যে আমার গাছগুলোতে যদি একটু পেয়ারা দেখেন, গোটাটা বাংলাদেশে এখন কিন্তু এরকম তোলা হারভেস্টিং এর মতো পেয়ারা আপনি পাবেন না। কারণ আমি কি করছি, ভিন্নতা করছি যাতে এই সময়ে কিছু পেয়ারা আমরা পাই। দেখেন আপনারা আমাদের প্রতিটা গাছের কি পরিমাণ পেয়ারা আছে। কারণটা হলো একটাই, হয়তো প্রিয় দর্শক আমি বসি, আপনারা ডালে ভিডিওটা দেখতে পাবেন না। ভিন্নতা, ভিন্ন কিছু না করলে আপনারা কিন্তু আসলে ভিন্নতা পাবেন না। আমাদের গাছগুলা বস্তাতেও খুবই সুন্দর আছে এবং খুবই সুন্দরভাবে করছি এবং আগাছা যাতে না হয় মালচিং করছিলাম। বস্তার থেকে নেটিং পদ্ধতিতে অনেকগুলা সুবিধাও আমি পাচ্ছি, যেটা বস্তার থেকে অধিক ঘনত্বে নেটে করা যায়, বস্তাতে অধিক ঘনত্ব করা যায় না। এবং বস্তাতে আসলে খরচাটারও পরিমাণ আমি, প্রিয় দর্শক এখানে একটা হারভেস্টার চলতেছে, একটু পর কথা বলি। প্রিয় দর্শক, ভিন্নতায় মানুষকে কিছু দিতে পারে। আমরা সবসময় ভিন্নতাই করি এবং ভিন্নতা নিয়ে কাজ করি। কারো মতো জীবনে হতে চাই নাই, কাউকে দোষী নাই। আমার দোষ আমি নিজে স্বীকার করি এবং আমি আমার ভিন্নতাকে পছন্দ করি। তাই প্রিয় দর্শক, বস্তাতেও আমরা বাদ দেই নাই। ইনশাআল্লাহ খুবই সুন্দর গাছ আছে, অনেক সুন্দর আছে। এবছর প্রচণ্ড খরার কারণে গাছগুলো একটু ছোট বড় হয়েছে। আমরা আসলে পরিমাণে বেশি করার কারণেও আসলে পরিচর্যারও একটু ত্রুটি হচ্ছে এবং এই সময়টাতে ধানের মৌসুম প্রধান, এটা নিয়ে আসলে আমার যে জনবল ছিল তারা প্রতিটাই এখন মোটামুটি সবারই ধান কাটায় মানে তারাও করতেছে। মাত্র আট দশজন লোক আমাদের গোটাটা কৃষি ফার্মকে আমরা আসলে যত্ন করতে হিমশিম খাওয়া যাচ্ছি। আবার মাছের ঘেরগুলাও প্রচুর পানির পরিমাণে যে বাঁধগুলাতে আমরা আদা দিছিলাম সেগুলারও ক্ষতি হয়েছে। প্রিয় দর্শক, সব মিলে কৃষি মানেই হালাল এবং হালালের পথে যুদ্ধ করতে গেলে ঘাত প্রতিঘাত থাকবে। আপনারা অল্প থেকেই বিভিন্নভাবে নিজেকে দোষারোপ করেন, নিজে অন্যের দোষ দেন। আসলে দোষে কিছু লাভ নাই, আপনারা পরিচর্যা করুন। বস্তা পদ্ধতিতে আদা চাষ প্রতিটা অকেজো জায়গাতে করা যায় এবং ভালো করা যায়। যে আমাদের এটা পেয়ারা বাগান, এখানে আমরা নিচটাকে কাজে লাগাচ্ছি এবং খুবই সুন্দর। এখানে সাড়ে পাঁচ হাজার বস্তা আছে, যেটা আসলে অনেক বস্তা এখানে এক বিঘা মাটিতে আমাদের। এবং উপরে পেয়ারা আছে, নিচে আমরা লেবুর গাছ দিছি, অ্যাভোকাডো আছে। বহুমুখী কৃষিগুলা করে ভালো থাকা যায়। আর ইদানিং ভিডিও আসলে চাইলেও দেওয়া যায় না, আসলে আপনাদের সেবায় ফোনে দিতেই আমার ভিডিও করার সময়গুলো পাচ্ছি না। যারা আসলে যে পোকা লাগা, তারপরে পচনের জন্যে যারা আমাদেরকে বিভিন্ন ফোন কলে চাচ্ছেন, এগুলার উপর ভিডিও করে দিচ্ছি এই বছরও। এবং যারা আসলে বস্তার উপর আদা চাচ্ছেন, বস্তার আপডেট দেন, এই আপডেটটাই আপনাদেরকে দিলাম। বস্তাতেও আমরা প্রিয় দর্শক ভালো করছি এবং ভালো আছে পরিবেশ। যদি এই সাইডগুলোকে খুবই সুন্দর আছে। আসলে এখানে একটা হারভেস্টিং চলতেছে, অন্তত দুই ঘন্টা ধরে বসে আছি এই ভিডিওটা আপনাদেরকে দিয়ে বস্তাতে আদা কি অবস্থা কেমন আছে এটা দেখার জন্যে। মোটামুটি যে জায়গাগুলোতে রোদ পায় সেই জায়গাগুলো একটু দেখেন দুর্বল, এখানে কিন্তু সূর্যের রোদ পাইছিল আদা কিন্তু আসলে। আর এই জায়গাগুলোতে যদি একটু লক্ষ্য করেন, এই জায়গাগুলোতে ছায়া ছিল, দেখেন ছায়ার জায়গাগুলোতে কিন্তু আদার গ্রোথ ভালো হয়েছে। তাই আসলে যারা সরাসরি রোদ্রের মধ্যে আপনারা আদা করছেন, এগুলোকে একটু নেটিং পদ্ধতি করে আমরা যে ড্রাগনে যেভাবে দিছি সেভাবে একটু ছায়ার ব্যবস্থা করে দিলে ইনশাল্লাহ ভালো হবে। আর আদা হওয়ার একটা সময় আছে, এগুলা গাছগুলা বাহির হচ্ছে, এগুলা থেকে আবার যে কন্দমগুলা বাহির হবে। এখন বর্ষার সময় দেখেন প্রচুর বৃষ্টিতে এগুলাতে আবার মাটি দিতে হবে। আসলে কৃষি বিজনেসটা অত্যন্ত কষ্টের বিজনেস, হালাল বিজনেস, এটাতে আহামরি লাভ যে সেটাও নাই। আপনাদেরকে পরিশ্রম করে হালাল পথে রুজি রেজেকের ব্যবস্থা করতে পারেন, এটাই আসলে কৃষির ধারা। এবং কৃষি একমাত্র বাংলাদেশের সর্বোচ্চ হালালের একটা জায়গা, আল্লাহর নিয়ামত। এখানে আপনারা পরিচর্যা করেন ইনশাল্লাহ। বস্তা পদ্ধতিও খারাপ না, আমি এটাকে আবার রিমুভ করে আরও ভালো কিভাবে বস্তাতে করা যায় এটা চেষ্টা করতেছি। আজকে বস্তার উপর এটাই আপনাদেরকে তথ্য দিলাম, যারা বস্তার উপর ভিডিও চাইছিলেন আমাদের বস্তা পদ্ধতির অবস্থা এই। ইনশাল্লাহ এই সপ্তাহের মধ্যেই আমরা এগুলাকে পরিচর্যা করে আরও যেন ডেভেলপ করতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আধুনিক কৃষি ফার্ম আপনাদের পাশে থেকে কৃষিকে অগ্রযাত্রার দিকে যেন নিতে পারি এ আশা ব্যক্ত করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।